যারা অন্য একজন মানুষের রূপ দেখে, ভালোবাসা দেখে তাদের জীবন দিয়ে দিতে পারে তাদের জন্য, যেই রব তাদের এত সুন্দর করে বানিয়েছে, সেই রবের জন্য জীবন দিলে কতই না ধন্য হতো সেই জীবন।
তুমিই তো ছিলা আমার আশার আলো, হে রব, তোমাকেই তো বেসেছিলাম ভালো। হে রব, যখন আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যাই এবং দেখতে পাই যে নানা রকম মানুষ তাদের নিজেদেরকে তারা ভালোবাসে এবং অন্য একজন মানুষের জন্য তারা জীবনও দিতে পারে। হে রব, আরও দেখি তারা জীবন দিতেই পারে না, শুধু জীবন দিয়েই ফেলে। হে রব,
আরও দেখি মা সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, সন্তান মায়ের জন্য জীবন দিয়ে দেয়। তখন হঠাৎ করে মনে পড়ে, আমি আসলে যদি এরকমটা না দেখে তোমার জন্য আমার জীবনটাকে উৎসর্গ করতে পারতাম, যদি এই যারা অন্য একজন মানুষের রূপ দেখে, ভালোবাসা দেখে তাদের জীবন দিয়ে দিতে পারে তাদের জন্য, যেই রব তাদের এত সুন্দর করে বানিয়েছে, সেই রবের জন্য জীবন দিলে কতই না ধন্য হতো সেই জীবন।